বন্ধুরা, আমরা টিভি ইউনিটের জন্য যেই কানেকশানগুলো কীভাবে নেব না নেব, কি কি লাইট লাগিয়েছি সেগুলো আমরা আগে ভিডিওতে দেখিয়েছি। এই ভিডিওতে আমরা দেখাবো যে এই যে পেন্সিল বক্সটা আছে টিভিটার নিচে, সেটা কি করে লাগাবো, এর মেজারমেন্ট এবং এর পাওয়ার লাইনটা, এর অডিও ভিডিও লাইন কেবিলটা কীভাবে কোথায় আসবে সেগুলো দেখাবো। তো এবার চলে আসো সামনে। এটা আমাদের হচ্ছে একটা এমআই কোম্পানির একটা হচ্ছে ছোট পেন্সিল বক্স, যেটা এই টিভিটার সঙ্গে কানেক্ট থাকবে এবং এটা ব্লুটুথ সিস্টেমও আছে। এটা হচ্ছে উপর উপরের সাইড, এটা হচ্ছে নিচের সাইড, আর পিছনে হচ্ছে এই জায়গাটা হচ্ছে কানেকশন। এই কানেকশানে হচ্ছে আমাদের এখানে হচ্ছে পাওয়ার লাইনটা, এটা একটু অ্যাডাপ্টারটা দাও, যেটা হচ্ছে আমাদের টু টোয়েন্টি সাপ্লাই এখান থেকে হবে, এটার মধ্যে হবে, হয়ে আমাদের এখানে সাপ্লাই আসবে, একটা ষোলো ভোল্ট এখানের মধ্যে সাপ্লাই হবে। আর এই অডিও ভিডিওর জন্যে লাইন আছে, যেটা আমাদের এখান থেকে ব্যাক সাইড থেকে আসবে। তা আমরা এখন করব এটাকে হ্যাঙ্গিং কীভাবে লাগাবো। তো প্রথমে আমরা এটা সেন্টার করে নিয়েছি, আমরা এটা টোটাল দূর থেকে দেখো, এটা সেন্টার করে নিয়েছি। আমাদের সেন্টার হয়েছে মেজারমেন্ট, এটার আমরা সেন্টার করে নিয়েছি। আমাদের মেজারমেন্ট হচ্ছে এই যে সামনে, একটু নিচ দিকে দেখো, এই যে আমাদের এটা সেন্টার, এবং এই বক্সের সেন্টার হচ্ছে এইখানটা, এই যে মার্কার দিয়ে আমরা করেছি এই যে সেন্টার আমাদের করাই আছে, তবু আমি তোমাদের একটু বলে দিই। আর এরকম একটা আমরা স্কেল নিয়েছি কাঠের, এর উপর দিকে দেখো, এই স্কেলে হচ্ছে এই যে এখানটা আমরা মার্কিং করব, এই যে এই আর এই আমরা অলরেডি প্রিয় বন্ধুরা আগে করেই নিয়েছি। এই যে সেন্টারটাকে আমরা প্রথমে ম্যাচিং করব, করে আমরা এখানে একটা দাগ দেব, এখানে একটা দাগ দেব। এটা সেন্টার আমরা করে নিয়েছি। এবার এখানে আমরা দুটো স্ক্রু লাগাবো, যেটার মধ্যে হচ্ছে আমরা বক্সটাকে দিয়ে এরকম ভাবে লাগিয়ে দেবো। আর এই বক্সের কেবিলটা যেটা আছে, তো ব্যাক সাইডে আসো, যেটা আমাদের ঢুকবে এইদিকে ফ্রন্টে একবার দেখো, এখান থেকে আসবে এটা আমাদের এখানে, এটা লাগবে আমাদের এখানে, এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইড থেকে এদিকে আসবে, যেটা আমাদের ঢুকবে এখান থেকে, ওইদিকে চলে যাবে। এখানে ছোট্ট আমরা একটা গিট মেরে রাখবো যাতে কোনো কারণে এটা বেরিয়ে না যায়। তখন তারপর হচ্ছে আমরা এটাকে এখানে লাগিয়ে দিয়ে এখানে দুটো স্ক্রু দিয়ে হ্যাঙ্গিং করে দেবো। এখন করবো আমরা দুটো স্ক্রু লাগাবো।
এটা আমরা এটা আমরা পরে খুলে জাস্ট ফিটিংস করে দেখাচ্ছি যে কীভাবে পরে গিয়ে হবে। তো এটা আমরা এখন দেখাচ্ছি, এই যে আমাদের এই যে পাওয়ার লাইনটা আমাদের এখানে চলে আসলো। এই অডিও ভিডিওর জন্য তিনটে কেবল পরে আবার এখান থেকে ঢুকিয়ে নিয়ে আবার এটা এই সাইডে আসবে, সেম এরকম পজিশন করে। এবার এটাকে আমরা আস্তে করে নিয়ে এই যে আমাদের লক হয়ে গেছে। নিচের দিকটা দেখা যাক, এই যে আমাদের কেবিল, এখান দিয়ে আমাদের কেবিল, এটার থেকে এটা দূরে যায়, এখান থেকে কেবিল, এখান থেকে কেবিল, টিভির সঙ্গে কোনো কানেক্ট হবে না। যেটা হবে আমাদের এখানে পাওয়ার কেবিল এবং হচ্ছে এটার সঙ্গে এইচডিএমআই কেবিল, টোটাল পাওয়ার থাকবে এখান থেকে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, আর কপালটা অত ভালো না যে সাবস্ক্রাইবটা হবে, যদি পারো তো সাবস্ক্রাইব করো। তো দেখা হবে আবার নতুনভাবে, এই পুরোটা যখন কমপ্লিট করব তখন আবার একটা ভিডিও করব। আর সাবস্ক্রাইব করে রেখো, নতুন ভিডিও আসলে এটা যাতে তোমাদের বেল আইকনটা অন করা থাকে, যাতে আমার ভিডিওটা আপলোড করলে সঙ্গে সঙ্গে তোমাদের ওখানে চলে যায়। তো এখানেই করছি শেষ, টাটা।